আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, রেলপথ মন্ত্রণালয় যে গত চব্বিশ চার দুই হাজার চব্বিশ মানে গত আপনার এপ্রিল মাসের শেষ দিকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, এখানে অফিস সহায়ক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। সেটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আট ছয় দুই হাজার চব্বিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত লিখিত পরীক্ষা হবে। এটা কিন্তু তারা অলরেডি অ্যাডমিট কার্ডে জানিয়ে দিচ্ছে। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড দিচ্ছেন তারা পেয়েছেন, যারা ডাউনলোড দেন না অবশ্যই পাবেন। যাদের ডাউনলোড হচ্ছে না, সার্ভারে একটু প্রবলেম আছে, হয়ে যাবে, ঠিক আছে। আজকে এই অফিস সহায়ক পদের সাজেশন নিয়ে কথা বলবো, যেহেতু অনেকগুলো প্রার্থী আপনারা আছেন, তাই পরীক্ষার বিষয় নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে চেষ্টা করবো কথা বলার। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করি আর আপনাদের সময় নষ্ট না করে। এখন রেলপথ মন্ত্রণালয় গত চব্বিশ চার দুই হাজার চব্বিশ তারিখ যে বিশেষক পদে কিন্তু আপনার একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে, এখানে শূন্য পদের সংখ্যা ছিল নয়টি। এখন এই নয়টি শূন্য পদের পরবর্তীতে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার তিন হাজার ছয়শো চুয়ান্ন জন। মানে হিসাব করছেন মানে কি একটা মহামারী অবস্থা, প্রায় চারশোর কাছাকাছি একটি পদের জন্য পরীক্ষা দিবেন আপনারা। এখন এই পদে যাদের প্রিপারেশন আছে ভাই তারাই শুধু আইসেন, যাদের প্রিপারেশন নাই না পড়া পরীক্ষা দিতে আইসেন না। কারণ হলো একটা পরীক্ষা দিতে আসলে কিন্তু দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়, আপ ডাউন খরচ, খাওয়া দাওয়া, গ্রাম থেকে আসবেন, তাই তারা প্রিপারেশন নেবেন, ঠিক আছে। এখন যে সাজেশনটা বলছিলাম, এই সাজেশনটা আপনার স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে অফিস সহায়ক পদের যে সাজেশন সেটা কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। যেহেতু আপনার পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার ছয়শো চুয়ান্ন জন, পরীক্ষা হবে আট ছয় দুই হাজার চব্বিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। পরীক্ষার কেন্দ্র সিদ্ধেশ্বরী আপনার গার্লস কলেজ একশো আটচল্লিশ নিউ বেইলি রোড, ঢাকা। মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার ছয়শো চুয়ান্ন জন। অলরেডি কিন্তু তাদের যে যে বিজ্ঞপ্তি তাদের যে ওয়েবসাইটে, সেখানে কিন্তু অলরেডি জানতে পেরেছেন যে পরীক্ষার কতজন দিবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন ভাই অবশ্যই প্রিপারেশন নিতে থাকেন। আট তারিখ পরীক্ষা, আজকে দুই তারিখ, সময় মাঝখানে আছে পাঁচ দিন, পাঁচ দিন সময় আছে, সেই ক্ষেত্রে কিন্তু সেইভাবে আপনাদের প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশনটা যদি সেইভাবে নেন ইনশাল্লাহ আপনার পরীক্ষাটা সেইভাবে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেন। প্রিপারেশন ভালোভাবে নিলে ইনশাল্লাহ আপনার পরীক্ষাটা ভালো হবে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা আছে, চব্বিশ ঘন্টায় খোলা আছে। আপনাদের কোন পদে আপনার কোন বিষয়ে সাজেশন লাগবে অবশ্যই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন যে অফিস সহায়ক পদের সাজেশনটার জন্য একবারে আপনার কমন উপযোগী, স্পষ্ট, বইয়ের থেকে ক্লিয়ার, সুন্দরভাবে আপনারা পড়তে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি কোনো ধরনের তথ্য জানার থাকে সেই বিষয়ে কিন্তু আমার এই যে কমেন্টস বক্স আছে ভিডিওতে, সেখানে কমেন্টস করতে পারেন। এছাড়া আপনাদের যদি আরও বেশি প্রয়োজন বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করতে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।